সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা শুরু হয়েছে রাসেল ও অনামিকা ঐশীকে নিয়ে। আলভিকে ছেড়ে রাসেলকে ধরেছে ঐশী। সবার মনে একটাই প্রশ্ন, কেনই বা ঐশী রাসেলকে ধরবে? কারণ রাসেলের তো সেরকম কোনো পরিচিতি নেই। রাসেল কয়েকটি মিউজিক ভিডিওতে অভিনয় করে সোশ্যাল মিডিয়ায় এসেছে, আর ঐশী তো বারো ঘাটের পানি খেয়ে রাসেলকে বিয়ে করবে। কেউ কেউ বলছে ঐশীর তো এক জিনিস বেশি দিন ভালো লাগে না, তাহলে কি রাসেলকে বিয়ে করে খেয়ে দিয়ে ছেড়ে দেবে? ঐশীর সাথে বেশ অনেক আগে থেকেই রাসেলের পরিচয়। আরেকটা কথা জানলে হয়তো অবাক হবেন আপনারা, রাসেলকে বেশি না চিনলেও তার টাকার কিন্তু কোনো কমতি নেই। কেউ কেউ তো বলছেন এসব হচ্ছে নষ্টামি আর রাসেলের টাকা খাওয়ার ধান্দা। আবার কেউ কেউ বলছে রাসেল তার সাথে সুযোগ নিচ্ছে। মূলত রাসেল টাইম লাইনে থাকার জন্য তার সাথে সম্পর্ক করেছে। তাছাড়া এরকম বারো ঘাটের পানি খাওয়া মেয়েকে তো কেউ ফ্রিতে দিলেও নেবে না। অনামিকা ঐশী পুরুষ মানুষের স্পর্শ ছাড়া থাকতেই পারে না। বাংলাদেশের একমাত্র মেয়ে অনামিকা ঐশী, যার উত্তেজনা অনেক পরিমাণে বেশি। এক জিনিস যে বেশি দিন খায় না। বিয়ে ছাড়াই অনেক ছেলের সাথে তিনি রাত কাটিয়েছেন। তার লাইফে এত ছেলে ছিল যে আমি গুণে শেষ করতে পারবো না, আপনি হাঁপিয়েই যাবেন গুনতে গুনতে। যখন যাকে মন চায় তখন তার সাথেই শুয়ে থাকে, কখনো নাইট ক্লাব, কখনো বা বারে, আবার কখনো কখনো আবাসিক হোটেলের রুমে। রাসেল মূলত ঐশীর জীবনে ভাইরাল হতে এসেছেন, আর ঐশীও তার টাকার লোভে তার সাথে সম্পর্ক করতে এসেছেন। নেটিজেনরা ভাবছেন ঐশীর খাওয়া শেষ হলে রাসেলকে আলভির মতো ছেড়ে যাবে বাংলাদেশে এই একমাত্র মেয়ে, যে খাবারের টেস্টের মতন সব ছেলেকে টেস্ট করে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, সত্যিই কি তারা দুজন দুজনকে ভালোবাসে, নাকি দুজনই তাদের নিজেদের স্বার্থের জন্য এসব করছে? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।